এই আসমান কার? সবাই আওয়াজ দিয়ে বলেন, আসমান কার? এ জমিন কার? কোরআন কার? এ মাহফিলে কথা হবে কার? আল্লাহর জমিনে আল্লাহর কথা পেতে কোনো ভয় আছে? কোনো ভয় আছে? যদি ভয় না থাকে তাহলে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে বলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে আমরা আসতে পারে খুশি না বেজার? খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? যারা হয়েছেন খুশি, মুখিনে হাসি, আওয়াজ হবে বেশি, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হাসপাতালে বেডে থেকে ফারেক করে, ঘাটে থেকে ফারেক করে, মাঠে থেকে ফারেক করে এই দিনই মজলিসের মধ্যে আসার জন্য তৌফিক দিয়েছেন। সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের প্রতি সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করি সেই নবীর প্রতি, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি করা হতো না। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ মুসল্লিন ইকরাম, আমি আল্লাহ তাআলার কোরআনুল কারীমের অসংখ্য অগণিত আয়াতের মধ্য থেকে আমি আপনাদের সামনে এমন একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, এই কোরআন হচ্ছে আল্লাহর। বলেন এই কোরআন কার? কোরআন হচ্ছে আল্লাহর। এই কোরআনের মধ্যে আমরা কিভাবে মনে করব যে এই কোরআন পরিপূর্ণ একটি কিতাব? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে চ্যালেঞ্জ করে বলল, কি করে বলল ভাই? চ্যালেঞ্জ করে বলল, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ। আমরা দেখেছি যুগে যুগে পেপার পত্রিকার মধ্যে অনেক ভুল হয়ে যায়, অনেক বই পুস্তক ছাপানো হয় তার মধ্যে ভুল হয়ে যায়, আমরা সামান্য একটু কাজ করি তার মধ্যেও ভুল হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দান করেছেন, এই কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলছে, কিয়ামত পর্যন্ত কেউ কোনো প্রকার ভুল বের করতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর কোরআন দিয়ে কথা চলবে। এতে আপনারা রাজি এক বেজার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, এটা এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, কোনো প্রকার ভুল নাই। আমি আপনাদের খেদমতে আরো একটি হাদিস তেলাওয়াত করেছি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার অসংখ্য অগণিত হাদিসের মধ্যে হাদিসের মধ্যে বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে, অমান আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, এবং সে আমার সাথে জান্নাতে প্রবেশ করে। বলবেন সুবহানাল্লাহ। আমরা তো জান্নাতে যেতে চাই না, চাই না। কারা কারা জান্নাতে যেতে চান দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আমিন। এখন মুসলমান বাবাজিরা মনোযোগের কান লাগান। দুনিয়ার মধ্যে আমাদের দেখা যায়, আমরা সাধারণত দুনিয়ার মধ্যে মেসির জার্সি গায়ে পরে থাকি, আর্জেন্টিনার জার্সি পরে থাকি, আমরা মেসিকে ভালোবাসি, রোনালদোকে ভালোবাসি, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের গেঞ্জি আমরা কখনো পরে বের হয়েছি? বের হই নাই। আমরা মেসির ছবি গলার মধ্যে লাগাই, আর্জেন্টিনার পতাকা আমাদের শরীরের মধ্যে লাগাই, আমরা বাংলাদেশের পতাকা ছোট করে আর্জেন্টিনার পতাকাকে আমাদের ঘরের উপরে লাগাই। আমরা আর্জেন্টিনাকে ভালোবাসি, যে আর্জেন্টিনার মধ্যে আমাদের রসুলকে অপমান করা হয় আমরা সে আর্জেন্টিনাকে সাপোর্ট করি, কিন্তু আমাদের রসুলকে তারা অপমান করে, তাদের বিরুদ্ধে আমরা কোনো এখনো অ্যাকশন নিচ্ছি না। আমাদের দরকার যারা আমাদের রসুলকে নিয়ে কটূক্তি করবে, যারা আল্লাহর জমিনে আল্লাহর আইনকে চাবে না, আমরা তাদের জন্য আইনগত ব্যবস্থা নেব এবং তাদের তারা যাতে আমাদের পিছনে কোনো রকম ষড়যন্ত্র করতে না পারে আমরা প্রশাসনিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, তারাও জানে তাদের পিছনে খোঁজ খবর নেয়। আমরা মিডিয়ার মধ্যে দেখতে গেলে এই দুঃখ পাই। এখন পর্যন্ত ইসলাম আমাদের স্বৈরাচার বিদায় হওয়ার পরও নানান জায়গায় মাহফিলের মধ্যে আলেম ওলামাদেরকে বাধা দেওয়া হয়, নানান জায়গায় আলেম ওলামাদেরকে বাধা দেওয়া হয়, স্টেজের মধ্যে আলেম ওলামাদেরকে মারধর করা হয়। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা চাই না আমরা কোনো ভাইকে কষ্ট দেই। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমরা চাই সমস্ত মুসলমান একবদ্ধ হব, সমস্ত মুসলমান একসাথে থাকব এবং সবাই একসাথে আমরা দিন কায়েম করব। এটা কোনো রাজনীতির মঞ্চ নয়, তাই আমি রাজনীতির কোনো কথা বলতে চাচ্ছি না। আমরা সকলে রাজনীতি বুঝি, সবকিছুই আমরা জানি। অনেকজন বলে যে হুজুর আপনারা রাজনীতির কি বুঝেন, বলে কি বলে না? বলে আপনারা হুজুর মানুষ, আপনারা মাদ্রাসা নিয়ে থাকবেন, আপনারা মসজিদ নিয়ে থাকবেন, আপনারা রাজনীতির কি বুঝেন? আপনারা রাজনীতির কি বুঝেন? রাজনীতি চলবে কার? জোরে আওয়াজ দিয়ে বলেন, রাজনীতি চলবে কার? এ কোরআন কার? কোরআন দিয়ে রাজনীতি চলবে। এতে যদি কেউ কষ্ট পায় তাহলে আমাদের করার কোনো কিছুই নাই। এজন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহর আন্দোলনে আমাদের সবাইকে একবদ্ধ হতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর আইনকে চাইতে হবে। কেউ যদি আমাদেরকে বাধা দিতে হবে, এই সতেরো কোটি মুসলমানের দেশে আমরা চাই না কেউ কষ্টের মধ্যে থাক। হিন্দুদের মন্দির আমরা পাহারা দিয়েছি, তাদের মূর্তিকে আমরা পাহারা দিয়েছি, আজকে দেখা যাচ্ছে তারা আমাদেরকে কষ্ট দিচ্ছে। হে হিন্দু ভাইরা, আপনারা যদি সব বলি, আমরা আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য, ইসলাম এমন একটা ধর্ম, কেউ কাউকে কষ্ট দেওয়ার জন্য ইসলাম করে না। আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সবাইকে আমি আমন্ত্রণ রাখবো। সবাই আমরা একবদ্ধ হব, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে।